রাস্তাঘাটের পুরো সংস্কার, মেরামত, এই নদী ভাঙা, কত জায়গায় কত দেশে যাই আপনারা জানেন না, সেখানে নদীর পাড়ে দাঁড়াইলে মনে হয় পার্কে আসছি, কিন্তু আমার সাইড পেইকা, আমার গ্রাম, আমার বহরমপুর, আমার নগর, এখানে রাস্তার পাশে বারবার ঘর সরাইতেছে, কেউ তো ঘর করতে সাহস পায় না, একটা সুন্দর ঘর করে ব্যবসা করতে সাহস পায় না। আমি ওয়াদা দিলাম, যদি আপনার ভোটে আমি নির্বাচিত হই, এই ষাট না, এই মগরিয়ন না, নলছিটিকে আমি নতুন নলছিটি, ঝালকাঠিতে আমি নতুন ঝালকাঠি উপহার দেবো। একটা বার সিরাজিকে হাত পাখায় ভোট দিয়ে দেখেন, যদি আমি নির্বাচিত হই আমি কি করতে পারি। যারা মন্ত্রী পরিষদ গঠন করবে, মন্ত্রী থাকবে, আপনারা বিশ্বাস করেন যে দলের হোক সেই দলের মন্ত্রীদের সাথে আমি জানি কারা মন্ত্রী হতে পারে, এমন প্রবাবিলিটি পসিবিলিটি অন্তত পাঁচজন মন্ত্রী বা দশজন মন্ত্রীর সাথে আমার সম্পর্ক আছে, যারা মন্ত্রী হবে আমার অধিকার আছে, আমি তাদের কাছ থেকে অধিকার ছিনাইয়া আমি ঝালকাঠি নলছিটিকে করতে পারবো, তাতে কোনো সরকার গঠন করা লাগবে না। ওয়াদা দিলাম, আজ যেমন দিনের আলোকে আল্লাহকে ভয় করি, আগামীকাল রাতের আধারেও আমি আল্লাহকে ভয় করবো। আপনাদের ডানে থাকবো, আপনাদের পাশে থাকবো, আপনাদের সামনে থাকবো, আপনাদের পিছে থাকবো, আপনাদের হয়ে কাজ করব। আমার লাশটা আপনারা কাঁধে দিবেন, এটা আমি জানি। আমার বাবার কাঁধে আমি কোনদিন উঠতে পারবো না, আমার ভাইয়ের কাঁধে আমি কোনদিন উঠতে পারবো না। আমি সিরাজের লাশটা যখন আপনারা কাঁধে দিবেন, এই বিশ্বাস, এই ভালোবাসা যখন আমার আছে, আপনারাও শিওর হয় আমি আপনাদের পাশে আছি, আমি থাকবো। আমি দোয়া চাই, অনিচ্ছাকৃত কারোর সাথে কোনো ভুল ত্রুটি করলে ক্ষমা চাই, ইসলামের বিজয়ের জন্য হাত পাকে একটি ভোট চাই। আপনারা কি আমার পাশে থাকবেন? আমি যদি এরপর মরেও যাই, আমার শান্তি, আমার দেশবাসী আমাকে ভালোবাসে, আমি আমার দেশবাসীকে ভালোবাসি। এই মগরীয় না, আমার মগরীর মানুষ, আমার মগরীর মানুষ আমাকে ভালোবাসে। আমার আর কিছু সবার নাই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ দিয়া আমি আমার বক্তব্য শেষ করছি। আমার কাঠিপাড়া বিষয়ে হুজুর দোয়া করে।